আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আজকে আপনাদেরকে একটা খুশির সংবাদ দেব। আপনারা তো মাগুরা সেই হিটু শেখকে সবাই চেনেন। হিটু শেখের দুই ছেলে, মা, বউ এবং একমাত্র মেয়ে ছিল, তাকেও কলাম আপনারা সবাই চেনেন। আর তার মেয়ে এবং তার জামাই কলাম অনেক ভালো। আর মেন কাহিনী হলো কি, আজকে আমি ফেসবুকে একটা পোস্টে দেখলাম হিটু শেখের মেয়ের একটা কন্যা সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ। এই কন্যা সন্তানের কথা হিটু শেখ জেলখানার ভিতরে শুনতে পায়। শুনে বলে হিটু শেখ খুব কান্না করে আর বলে, আহারে আল্লাহ, আমার এই সুখের সংসার, আমার নতুন ঘর, আমার দুইটা ছেলে, আমার একটা মেয়ে, আমার মা, বউ নিয়ে আমি কি সুন্দর সুখে সংসার করছিলাম, খাচ্ছিলাম, যাচ্ছিলাম, কাজ করছিলাম, ঘুমাচ্ছিলাম। আর সামান্য একটা ভুলের কারণে আজকে আমার জেলখানায় আমার ফাঁসি হবে। এই কষ্টে সে বলে কান্না করছে, কছে আহারে, এই সময় যদি আমি থাকতে পারতাম তাহলে আমার নাতিটাকে আজকে আমি কোলে নিতে পারতাম। আসলে এই আফসোস কোনো কাজে লাগবে না, কারণ সে যেভাবে আসিয়াকে আসলে ধর্ষণ করেছিল, একটা বাচ্চা শিশুকে সে ছাড়েনি কলাম, বেলেট দিয়ে কুচকুচ করে কেটেছিল, তাকে কলাম নির্মমভাবে হত্যা করেছিল। তা আমার কথা, সে যদি সুস্থ লোক হতো তাহলে কখনোই এই অন্যায় করতো না। তা আমার ঘটনা হলো কি, সে যে অন্যায় করেছে তার কোনো দিন মাপ হবে না, আইন তাকে ছাড়বে না। কিন্তু আমার মেন কাহিনী হলো কি, এই যে হিটু শেখের মেয়ের যে ফুটফুটে একটা সন্তান হয়েছে, আপনারা সেই সন্তানের জন্য দোয়া করবেন, সেই সন্তান যেন মানুষের মতো মানুষ হয়, ইসলামের পথে চলে এবং এই হিটু শেখের মতো যাতে কখনো না হয়। কারণ হিটু শেখের বংশের মতো হলে নির্বংশ হয়ে যাবে। আর তারা গরিব মানুষ, তাদের বাচ্চাটা যেন সুষ্ঠু সুন্দরভাবে থাকে, এই দোয়া করবেন আপনারা। আর সবসময় চেষ্টা করবেন যে যেই হোক আপনারা হিটু শেখের মতো কখনো কেউ অন্যায় করবেন না। অন্যায়ের ফল কলাম আপনার এই পুরীও পেতে হবে, ওই পুরীও পেতে হবে। অন্যায় করলে আপনার শাস্তি কলাম আল্লাহ এই পুরীও দেয়, ওই পুরীও দেয়। এই জন্য আপনারা যে যেখান থেকে আসলে এই ভিডিওটা দেখছেন, আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে অন্যায়ের কলম শাস্তি আসে। আপনারা কখনো কেউ ভুল করবেন না, আপনারা সবসময় নিজেকে সেফ রাখবেন। যদি আপনাদেরকে কেউ একটা থাবা মারে, আপনারা ধুলোবাই করে চলে যান।
ওটাই আপনি ভালো থাকবেন। কিন্তু আপনি যদি প্রতিবাদ করতে চান কিংবা তারে আবার আঘাত করতে চান, তাহলে এই নিয়ে কলাম অনেক কিছু হয়ে যায়। এই জন্য দেশে আইন রয়েছে, আপনারা আইনের কাছে যান। আইন যদি না পারে আপনারা সরে যান, কিন্তু আপনারা প্রতিবাদ করতে যায়েন না। আপনারা কোনো মেয়ে, কোনো শিশুকে ধর্ষণ করেন না। আপনারা সুন্দরভাবে পান্তা ভাত খেয়ে বাড়িতে বেরোন, তাও কলাম শান্তি পাবেন। গোশ ভাত খাওয়ার স্বপ্ন দেখেন না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।